এই লক্ষ্মীপুরে তো কত সম্মান ছিল, আর সে লক্ষ্মীপুরে করলা কি? ওয়াজ মাহফিল বন্ধ করো। বিএনপির এত সাহস, অ্যানি চৌধুরীর এত সাহস, তাকে এত সাহস দিল কে ক্ষমতার অপব্যবহার করার? ক্ষমতায় আইলা না, না আসবার আগেই তুমি করলা কি? ওয়াজ মাহফিল বন্ধ করো, বাটপারি করো, বাটপারির জায়গা পাও না। যেই আসুক না কেন ওয়াজ মাহফিল বন্ধ করলে বসে মুসলমানের শত্রু। এখন আমাকে বলবেন আপনি কে? আপনি বিএনপি, আপনি আওয়ামী লীগ? না না না, আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান, আমি মানুষ। মুসলমানের ধর্ম ইসলাম, এটা মানো না মানো সেটা তোমার ব্যাপার, তবে ওয়াজ মাহফিল বন্ধ করবা সেটা কার সাধ্য? তোমাকে এই সাহস দিল কে? ক্ষমতায় না আসবার আগে তোমাদেরকে প্রধান অতিথি করতে হবে। সতেরো বছর ছিলা কোথায়? আগে দেখতাম আওয়ামী লীগ ওয়াজ মাহফিল বন্ধ করে, এখন তোমরা করো কি? আমি মানি আপনি জানেন না, আপনার নাম ভাঙিয়ে ওয়াজ মাহফিল বন্ধ করলো সে বেটাকে, তাকে সামনে এনে আপনি করবেন কি সেটা আগে জনগণ দেখবে, তারপর বিচার করবে আপনাদের ক্ষমতা দিবে কি না। যে ঘটনা করলো জনসমক্ষে এসে ক্ষমা চাওয়া অবশ্যই দরকার। এত বড় ক্ষমতা তাকে দিল কি? বাপরে, ষোলো সতেরো বছর ছিল কোথায়? আওয়ামী লীগ ওয়াজ মাহফিল বন্ধ করতো করতো করতো, এখন তোমরাও করো, পার্থক্য কোথায়? বাটপারি, বাটপারির জায়গা পাও না, ভালো হয়ে যাও। মুসলমান খেপে গেলে করবা কি? তুমি দেখো না ষোলো সতেরো বছরের গদি লইরা গেছে, আর তুমি বেটাকে, তোমাকে তো সতেরো মিনিটও লাগবে না তোমাদেরকে দৌড়াতে। তাহলে তুমি করো কি? ক্ষমতার অপব্যবহার, এত সাহস দিল কে? আলহামদু সূরা ঠিক মতো পারো না, তোমাদেরকে প্রধান অতিথি বানাতে চাচ্ছ। প্রধান অতিথি করা উচিত একটা মসজিদের ইমামকে, আপনাদের মতো ঘুষখোর কেনা, আপনাদের মতো বাটপার কেনা। বাটপারি করেন বসে বসে।
কি এমন হয়ে গেলেন আপনারা? আপনাদেরকে প্রধান অতিথি করতে হবে, সভাপতি করতে হবে। রাজনীতির র বুঝেন? রাজনীতি এটাকে বলে না। বাটপারে বন্ধ করে দেন। মানুষ খেপ্পা গেলে কিন্তু বুঝতে পারতেছেন, সতেরো বছর গদিতে থাইকাও টিকে থাকতে পারে নাই। ওয়াজ মাহফিল তারাও বন্ধ করতো, আপনিও বন্ধ করেন, পার্থক্য রইল কই? এখনো সময় আছে, ভালো হয়ে যান। আমাকে বলবেন বেটা তুই কে? বেটা আমি মানুষ, বড় পরিচয় আমার ধর্ম ইসলাম। আমি কথা বললাম কি এটা ভালো করে শুনো, তারপর ভিডিওর কমেন্ট বক্সে আইসা কমেন্ট কইর। এখন অনেকেই আমাকে দুয়ে দিবে, বেটা তুই বুঝোস কি? ষোলো সতেরো বছর আপনারা বুঝলেন কি? ওয়াজ বন্ধ করলো কে? ওয়াজ এখন বন্ধ করে কে? এটা বুঝা তারপর ভিডিওর কমেন্ট বক্সে আইসা কমেন্ট করেন।